কখনো যদি আপনার সামর্থ্য হয় একটা গাড়ি কেনার, আর যদি চিন্তা ভাবনা থাকে যদি রেন্ট এ কারের বিজনেসে ঢুকবেন, তাহলে আমি আপনাকে আমার পার্সোনাল থেকে একটা মতামত দিব যে রেন্ট এ কারের বিজনেসে কখনো আপনি ভুল করেও ঢুকবেন না। কারণ কি, আমি এই কথা কেন বলছি সেটার বিশ্লেষণ আমি দিয়ে দিব। তো আমি বর্তমানে আপনারা সকলে জানেন আমি রেন্ট এ কারের বিজনেস করতেছি বহুদিন যাবৎ। একটা গাড়ি আমার রয়েছে বর্তমানে। অনেকে বলতে পারেন যে আপনার লাক খারাপ বা গাড়ি কেনার টাইমে ভুল করছেন, এরকম অনেক কিছুই বলতে পারেন। বাট আমি বলবো যে আসলে আমি সব দিক থেকে যাচাই বাছাই করেই গাড়িটা কিনেছিলাম, মেকানিক নিয়ে গেছিলাম, খুব দক্ষভাবে গাড়িটা কিনেছিলাম। তার পরবর্তীতে অনেক অসুবিধার ভিতর পড়েছিলাম। তো আমি কেন বলছি যে আপনার সামর্থ্য থাকলে টাকা আপনি ব্যাংকে রাখুন, তবুও আপনি রেন্ট এ কারের বিজনেসে ঢোকেন না, এই কথাটা আমি কেন বলছি সেটা আজকে আমি এক্সপ্লেন করে দিব। তো আজকে আমার গ্যারেজে আসার প্রায় কোনো হিসাব করে নেই। আজকে গ্যারেজে আসার রমজান মাসের আজকে হচ্ছে আপনার এগারো তারিখ। আজকে আসলাম গ্যারেজে একটা কাজ নেওয়ার জন্য। তো এই কাজটা আমি এর আগেও দুইবার করিয়েছি, দুইবার করার পরবর্তীতেও কাজটা আসলে সমাধান হয় নাই। তো আমি আপনাকে দেখাই যে কাজের জন্য আবার দ্বিতীয়বার আসলাম, সে কাজটা হচ্ছে গাড়িতে ব্রেক অয়েল থাকে না। গাড়িতে ব্রেক অয়েল তুললেও ব্রেক অয়েল বারবার কমে যায়। তো আমি আমার টেকনিশিয়ানকে জিজ্ঞাসা করবো এটা কি সমস্যা হতে পারে। তো ভাই একটু বলেন তো এটা কি সমস্যা হতে পারে, একটু কাজ পরে করেন।
এটা এটা সমস্যা হতে পারে মাস্টার সিলিন্ডারের ওয়েল সিলগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে এটা হতে পারে। সে কারণে আমি খুলে দেখতেছি মাস্টার সিলিন্ডার আর সার্ভোটা।
এর আগে কি আপনি এই গাড়ির কাজ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, অ্যাভেলেবেল।
এই সেম সমস্যাটারই কিন্তু আপনি কাজ করছিলেন এর আগেও দুইবার, কিন্তু তাও এটার সমাধান এখনো হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে তৃতীয়বার আমরা গাড়িটা খুলতেছি। তাহলে
তৃতীয়বার মানে এতদিন ভালোই ছিল, ওটা নতুন লাগিয়ে দিছিলাম, মানে এতদিন তো সমস্যা হয়নি, আবার তৃতীয়বার হচ্ছে অনেকদিন পর।
হুম
এখন খুলে দেখতেছি ওটা আবার কি সমস্যা হইলো।
তাহলে আপনারাই বোঝেন এত বড় গাড়ি যদি আপনার তিনবার খোলা হয় এটার খরচটা কীরকম হবে আপনারা একটু আইডিয়া করে দেখেন। সেম সমস্যার জন্য আমরা তিনবার কিন্তু খুললাম। তো এটা খোলা যাক, খোলার পরবর্তীতে দেখা যাক কি সমস্যা বের হয়। তো ভিউয়ার্স, সবে মাত্র আমি গ্যারেজ থেকে আসলাম, মাইক্রোফোনটা একটু লাগাইনি। তো সবে মাত্র গ্যারেজ থেকে আসলাম। তো এখন আমি জিনিসটা বোঝাবো যে আমি কি কারণে বলেছিলাম যে রেন্ট এ কারের বিজনেস আপনার না করাই বেটার। তো এটা আমি আসলে আমার পার্সোনাল একটা অপিনিয়ন শেয়ার করতেছি, কারণ অনেকে হয়তো বা বলতে পারেন যে ভাই আপনার লাক খারাপ বা আপনি বিজনেসটা করতে পারতেছেন না, আপনার কপালে এই বিজনেসটা সুইট করবেন না, এই কারণে হতে পারে। সো যে কারণে আমি বিজনেসটাকে খারাপ বলছি না, কারণ বাংলাদেশে হাজার হাজার গাড়ি রেন্টে চলছে, তাদের অনেকের অবস্থা ভালো আছে, তারা মাসে মাসে লক্ষ টাকা ইনকাম করছে। আর আমার সাথে বর্তমানে যেটা ঘটে যাচ্ছে সেটা আমি আসলে শেয়ার করতেছি। তো এটা আমি শেয়ার ছাড়া অন্য কিছু করছি না। এখন অনেকে হয়তো বা কমেন্ট করবে যে ভাই আপনি বিজনেস করতে পারছেন না, কারণ আমি গত একটা ভিডিও পোস্ট করেছিলাম যেটা হচ্ছে আমার ফোন নষ্ট হয়েছিল সে বিষয় নিয়ে। তো আমি আজকে কাজটা শেষ করে আসলাম। কাজ করার পরবর্তীতে আমার বিল হয়েছিল তিন হাজার টাকার মতন।
যেগুলো হচ্ছে প্রোডাক্ট সহকারে এবং আমার রিপেয়ার কস্ট সহকারে। এটা যদি ভালো কোনো শোরুমে করতাম আরও প্রাইসটা বেশি হইতো। এটা আমার একটা পরিচিত মেকানিক, মেকানিক বলতে গেলে আমি যখন থেকে প্রাইভেট কার কিনেছিলাম তখন থেকে এর কাছে কাজ করতাম। তো আমি এই কারণে বললাম প্রায় রেন্ট এ কারের business না করাই বেটার। কারণ প্রথমে একটা বিষয় বুঝেন, এই বিজনেসে লাভ আছে, আমি বলবো না লাভ নেই। এখানে নগদ টাকার ক্যাশের ব্যবসা, কাঁচা মাল ব্যবসা বা কাঁচা ব্যবসা, এই বিজনেসের মতন লাভ অন্য কোনো বিজনেসে নাই। কারণ এখানে বাইক রাখার অপশন নাই। বাট এখানে একটা রিস্ক থেকে যায়। রিস্কটা হচ্ছে আপনি একটা গাড়ি কিনলেন সতেরো আঠারো লাখ বা বিশ লাখ দিয়ে, আর একটা ভালো কন্ডিশনের গাড়ি কিনতে গেলে তো অলমোস্ট এগারো থেকে বারো লাখ টাকা লাগবে। তো বারো লাখ টাকার একটা গাড়ি কিনলেন, কেনার পরবর্তীতে গাড়িটা আপনি রোডে খাটাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনার একটা রিস্ক থাকে যে এত টাকার একটা গাড়ি আমি পাঠাই দিতেছি, আপনার কিন্তু রিস্ক থাকবে। আর পরিবহনের ব্যবসাটা এমন যে ঘোড়ার মতন হতে হবে আপনাকে, horse, look like a horse, আপনাকে ঘোড়ার মতন দাঁড়িয়ে থেকে ঘুম পাড়তে হবে। রাতে আপনার গাড়ি যাবে, আপনাকে ঘুমা ঘুমাইতে দিবে না যে আসলে কোথায় যাইতেছে কি হইতেছে, আপনি শুধু ফোন নিয়ে জিপিএস এ দেখবেন, ফোনের পর ফোন করতে হবে। আর একটা জিনিস আমি দেখলাম যেটা বড় অ্যানোয়িং এন্ড বড় হ্যারাসমেন্ট, সেটা হচ্ছে ভাই গাড়ি লং যখন চলে গাড়ির কাজ বের হয়। আপনি যদি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেন আমার মতো, আপনাকে কিন্তু ভোগান্তির শিকার হতে হবে। নতুন গাড়ি কিনলে এক হাতে চালাবেন, সেটার হিসাব আলাদা আমি ধরলাম, বাট সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনলে আপনার কাজ একটা না একটা বাড়ে। আপনি গাড়িটা টিপটাপ পরিবারের এই কন্ডিশনে রাখেন, ঢাকা থেকে আপ ডাউন করবে দুই দিন আপনার একটা কাজ বের হবে। যেমন ঢাকা আপ ডাউন করলে আমাদের কিন্তু ভাই ক্যাশ থাকে মোটে পনেরোশো থেকে দুই হাজার টাকা, পনেরোশো থেকে দুই হাজার টাকা ক্যাশ থাকে। এর ভিতরে আমি মানে ঢাকা থেকে আপনার আমাদের বগুড়া থেকে, আমি বগুড়া থেকে রেন্টে কার চালাই, বগুড়া থেকে ঢাকার এয়ারপোর্টে ভাড়া আপনার ধরে নেন সাড়ে আট হাজার টাকা হয়। এখানে সব ইনভেস্টমেন্ট দিয়ে ড্রাইভার খরচ, টোল খরচ, ক্যাশ খরচ দিয়ে আপনার দুই হাজার টাকার মতন থাকে। এখন এর ভিতর আপনি ষোলো লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনছেন, গাড়ির ইঞ্জিন খরচ আছে, গাড়ির টায়ার লাগাই রাখছেন না, যখন রোডে চলে টায়ারের খরচটা কিনতে হবে, ইঞ্জিনের যে ভিতরে কম্পোনেন্ট আছে এগুলোর খরচ হবে, গাড়ি এত কিলোমিটার চলতেছে মোবাইল খরচ হবে, গাড়ির বডির রং আছে রং নষ্ট হয়ে যাবে, পুটিং নষ্ট হবে, গ্লাসে দাগ পড়বে, সব মিলে কিন্তু একটা গাড়ির ইন্টারনাল কিন্তু ড্যামারেজ আছে, ড্যামারেজ কিন্তু এক হাজার টাকা অবশ্যই ধরতে হবে। তাহলে আপনি একটা হিসাব করে দেখেন, এই যে ষোলো লাখ টাকাতে একটা গাড়ি কিনছেন, কেনার পর যদি এতটুকু রিস্কে দিয়ে দিলেন, এটা কিন্তু business হইল না। তো এই business এই কারণে আমি আসার কথা নিষেধ করলাম আমার ব্যক্তিগত মতামত থেকে। প্রথমত ভাই ভাড়ার আসলে কন্ডিশন নাই, ভাড়া আপনি ঢাকা এয়ারপোর্ট ধরবেন সাড়ে আট হাজার টাকায়, আর এক ড্রাইভার ছো মেরে আপনার ভাড়া সাড়ে সাত হাজার নিয়ে চলে যাবে, এক হাজার টাকা কম দেয়। দ্বিতীয়ত ভাই, তৃতীয়ত ভাই দালাল ছাড়া ভাড়া নেই, ভাড়া ধরছেন দালালের কমিশন খেয়ে বসে আছে। চতুর্থ ভাই এই যে টেনশন নিয়ে থাকা লাগে একটা প্যারার ভিতর। আর আমি বিজনেসে ঢুকছি, আমি জানি না আমার কপাল ভাই ভালো নাকি খারাপ। গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ ভালো পাইছি, বাট কন্ডিশনটা ধরে রাখতে পারি নাই। আর ভাড়া তো ভাই ড্রাইভার হাতে থাকে না ভাড়া, তো আমার ড্রাইভার ধরে না, ড্রাইভার সাহেব ড্রাইভার সাহেব আসলে বড় গাড়ির ড্রাইভার, ওনার কাছে বড় ড্রাইভার ভাড়া আসে। তো যে কারণে আসলে আমি ভাড়া ধরে কুলাইতে পারি না। আর গাড়ির কাজ করলে ভাই করা যায়, বাট মাসে ত্রিশটা দিনের ভিতর আমরা বিশটা দিন যদি ভাড়া থাকতো, দশটা দিন বসে থাকতো, কাজ করতাম, মজা পাওয়া যেত। বাট গাড়ি আপনার মাসের ভিতর ভাড়া মারি পাঁচ থেকে সাতটা, আর গ্যারেজে নিয়ে যায় দশ দিন, তাহলে কিরকম হয়? মানে দশ দিন কথার কথা বললাম, মাসের ভিতর দেখা যায় চারবার আমাকে গ্যারেজে যাওয়াই লাগে। এখন দশটা ভাড়া মারে চারবার যদি গ্যারেজে যাই তাহলে বুঝেন ক্যাশটা কোন অবস্থায় যাবে। আমি বুঝতেছি না আসলে আমার কপালটা খারাপ নাকি বিজনেসটা আমার স্যুট করবে না, কিছু বুঝতেছি না। তারপর আমি একটা ডিসিশন নিলাম, বর্তমানে আমার যে এক্সমা গাড়িটা আছে এই গাড়িটা আমি সেল করে দিব। তো আপনাদের ভিতরে কেউ যদি নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই জানাতে পারেন। আর পরিবহনের ব্যবসা আমি আপনাদেরকে বলছি না যে আপনারা কেউ করবেন না, এমনটা বলছি না। আমি জাস্ট আমি ভিডিওটা আবেগ থেকে বলে ফেললাম যে পরিবহনের বিজনেসটা মনে হয় না করাই বেটার। মানে এই যে ষোলো লাখ টাকা আছে অন্য কোনো বিজনেসে যদি খাটানো হয়, অথবা যদি অন্তত ব্যাংকে রাখা হয়, একটা নির্দিষ্ট অ্যামাউন্টে কিন্তু আমার ইনকাম হবে। এখন ব্যাংকে রাখার বিষয়টা যেটা আমি বলছি, আমি বলছি না যে ব্যাংকে সুদের ওপর রাখেন, আমি জাস্ট কথার কথা বললাম। অন্য কোনো একটা বিজনেসে খাটাইলে আশা করতেছি ভালো একটা প্রফিট করা যাবে। তো পরিবহনের বিজনেসটা আমি টোটালি অফ করতে চাচ্ছি, আমার গাড়িটা সেল করব। যদি কেউ আপনারা নিতে চান অবশ্যই জানাতে পারেন। তো এর পরবর্তীতে দেখা যাক চিন্তা ভাবনা করে কি করা যায়। আর আজকে কাজ তো করলাম, আপনাদেরকে দেখালাম একটা কাজ আমি তিন দিন করার জন্য গেছি, তিন দিন একটা মেকানিকের কাছে গেছি। আমি বলতে পারেন যে ভাই মেকানিকের ডিস্টার্ব, মেকানিকের ডিস্টার্ব না ভাই, উনি ওনার বেস্ট থেকে সবকিছু চেঞ্জ করে দিছে, অনেক বাজেট ফ্রেন্ডলি ভিতরে করার চেষ্টা করে দিয়েছে, বাট আসলে আমার স্যুট করে নাই। প্রবলেমটা সলভ হয়েছিল পনেরো দিন, বিশ দিন, তিরিশ দিন পর আবার সেম প্রবলেম হয়েছে ব্রেকের। আর ব্রেকটা একটা কত বড় গুরুত্বপূর্ণ ইকুইপমেন্ট, যারা গাড়ি ডিপার্টমেন্ট বা গাড়ি চালান তারা জানেন, কারণ হর্ন বা গাড়ির অন্য কোনো সমস্যা থাকলে চালানো যাবে, বাট ব্রেক না ছাড়া কিন্তু চালানো যাবে না। তো এটাই হয়েছে অবস্থা। আমি আর রোজা মাস কথা বাড়াইতে পারতেছি না, আমি এইটুকুই বললাম। আমার আসলে জীবনটা যে কি খেলা খেলছে আমার সঙ্গে বলতে পারতেছি না। আমার কাজ সবকিছু বন্ধ হয়ে গেছে, হাতে নেই টাকা, এদিকে গাড়ির বিজনেস করছিলাম, গাড়িতে এত প্যারা, আমি আসলে কি করবো কোথায় যাবো বুঝতে পারছি না। তো যে কারণে গাছি গাড়িটা আমি বেচার সিদ্ধান্ত নিয়েছি। তো যদি আপনারা কেউ ইচ্ছুক হয়ে থাকেন অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন গাড়ি নেওয়ার বিষয়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা এই পর্যন্তই।